সবাই মিলে আমরা এক সমৃদ্ধশালী zdsl, সমৃদ্ধশালী বাংলাদেশের জন্য শ্রেষ্ঠ কোম্পানি হিসেবে শ্রেষ্ঠ বাংলাদেশের স্বপ্নে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
ইউনুস পাটোয়ারি 24 সালের টিমমেট অফ the year নির্বাচিত হয়েছে।
আপনি যদি ভুলে যান যে আপনি কে, আপনি কারা, আমরা যে একটা কোম্পানি, আপনি যে এই কোম্পানির মেইন, মানে এই কোম্পানিতে আপনি আছেন তাই এই কোম্পানিকে ট্রাস্ট করেন। আপনি প্রথমে আপনাকে ট্রাস্ট করতে পারেন যদি, এই কোম্পানিকে ট্রাস্ট করা উচিত।
এই অফসাইট প্রোগ্রামের মাধ্যমে যে উপহার পেয়েছি আমি, সেটা আমার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ আপনাদের সকলকে যদি ঠিকমতো গ্রহণ করে নিতে পারেন, পজিটিভলি ইম্প্যাক্ট করবে।
এটা আসলে আল্লাহর রহমত যে আমরা এরকম একটা অনুষ্ঠানে আসতে পারি এবং এই অনুষ্ঠানের মাধ্যমে নিজেকে জানতে পারি, কোম্পানিকে জানতে পারি।
জীবনে প্রথম কোনো অফসাইট মিটিং এ এসেছি, ফিল হচ্ছে যে না, কিছু একটা নিয়ে যেতে পারবো এখান থেকে।
তবে এত সুন্দর সেশন আমি আগে কখনো শিখিনি, যেটা আমার ব্যক্তি জীবনে অনেক কাজে লাগবে ইনশাল্লাহ।
এত সুন্দর একটা প্রোগ্রাম এবং লার্নিং প্রোগ্রাম যে আমি অ্যাটেন্ড করেছি, আমি আসলে নিজেই প্রাউড ফিল করতেছি।
আমি যা শিখেছি, আমাকে যে পরিবর্তনটা হয়েছে, এটা হয়তো বা আমি সারা জীবন অন্য কোনো একটা কোম্পানিতে চাকরি করলে সেই পরিবর্তনটা হইতো না।
এই ট্যুরে আমি সবচেয়ে বেশি শিখতে পেরেছি। এখান থেকে যাওয়ার পরে টিম সহই সবসময় গোল দিতে পারি, সেই পদক্ষেপ যেন আমাদের সবাই থাকে, সেই কামনা করছি।
নেপোলিয়নের একটা বিখ্যাত উক্তি আছে, the world suffers a lot not because of the violence of the people but because of the silence of good people. মানে এখানে যদি আপনারা ভালো মানুষজন চুপ করে থাকে, তাহলে এই কোম্পানি কখনো সামনে আগাবে না।
আপনাদের সিইও স্যারের জন্য আপনারা যে পরিমাণ পরামর্শ দিয়েছেন, মিস্টেক চমৎকার, মানে যে ওনাকে বেশি পরিমাণ যিনি মিস্টেক, যারা মিস্টেক বলেছে তারাই সবগুলো পুরস্কার নিয়ে চলে গেছে।
আমরা যে প্রোডাক্টগুলো দিব সেই প্রোডাক্টগুলো পেয়ে মানুষ যেন হ্যাপি থাকে, তারা যেন আমাদের জন্য দোয়া করে। আমরা যদি এই জীবনেও পৃথিবীর এক নাম্বার কোম্পানি না হতে পারি, তাহলে আমরা মরে গিয়েও যেন কবরে শান্তিতে থাকতে পারি।
আপনারা বলেছেন জবাবদিহিতা মাঝে প্রতিদিন হয় না। আমি তো ওই জবাবদিহিতা বিশ্বাসই করি না। আপনি যদি আরো 100টা ওয়েবসাইটে বলেন যে আপনি জবাবদিহিতা করেন না, আমি তো বিশ্বাস করি আপনি তাকে জবাবদিহি করবেন, আপনি তাকে জবাবদিহি করবেন। কারণ আমরা কোনো জবাবদিহিতার বই তো রাখলাম না যেখানে আমাকে জবাবদিহি করতে হবে। আমরা তো সারাদিন ধরে পড়ছি, আপনি কমিটেড হবেন, আপনি জবাবদিহি করবেন, আপনি কমিটেড হবেন, আপনি জবাবদিহি করবেন। এছাড়া কিছু শিখেছি আমরা এই 3 দিনে? আপনাদের হাতে সব, আপনাদের হাতে এগিয়ে যাবে। আমরা শুধু পিছন থেকে মিটিং করব আর আপনাদের সাথে পরামর্শ দিব, কনসার্নগুলো শেয়ার করব, অভিজ্ঞতায় এগিয়ে যাব একসাথে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।